আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা পুরাতন হলেও দেখতেই পারছেন শোরুম কন্ডিশনের গাড়ি। যারা খুঁজতেছেন শোরুম কন্ডিশনের গাড়ি, তারা এই গাড়িটা আজকে দেখতে পারেন। গাড়িটা model TAFE forty five D I, TAFE forty five D I. তো আজকের এই গাড়িটা ধামাকা অফারে বিক্রি করা হবে। ষোলোশো ঘন্টার গাড়ি, ষোলোশো ঘন্টা বর্তমানে চলতেছে, ধামাকা অফারে বিক্রি করা হবে গাড়িটা। তো যারা দেখতেছেন স্কিপ না করে ভিডিওটা না টেনে গাড়িটা পুরোটা ভিডিও দেখুন ধৈর্য সহকারে, তারপর আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কি। তো বর্তমানে একটি গাড়ি মার্কেট থেকে কিনতে গেলে সতেরো থেকে আঠারো লাখ টাকা, উনিশ লাখ টাকা পড়ে, লাঙ্গল সহ উনিশ লাখ টাকার মতো পড়ে। তো সেই হিসাবে এই গাড়িটা আরও অর্ধেকেরও কম দামে পাবেন। তো গাড়িটা দেখতে পাচ্ছেন ছাদ আছে, তারপর দেখেন রোটারটা মাস্কিউ রোটার, অরিজিনাল মাস্কিউ রোটার, আটচল্লিশ ব্লেডের রোটার। তো এই গাড়িটা আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো এই টেফে গাড়ির গুণাগুণ জানেন যে চাষে ফিনিশিং খুব ভালো হয়, ফর্টি ফাইভ গাড়ি দিয়া ফিনিশিং খুবই ভালো হয় এবং চাষ কিংবা কেরিন উভয় দিক দিয়ে এই গাড়িটা সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো গাড়িটা মাত্র ষোলোশো ঘন্টা চলছে। তো গাড়িটার সাল মডেল ইয়ার দুই হাজার বাইশ সালের তিন মাসে গাড়িটা ডেলিভারি নেওয়া মার্কেট থেকে। দুই হাজার বাইশ সালের তিন মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া গাড়িটা। তো এই যে দেখেন বনাট মাঠঘাট যা আছে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো বর্তমানে এখন পর্যন্ত গাড়ির কোনো ইঞ্জিনে হাত দেওয়া পড়ে নাই, গিয়ার বক্সও হাত দেওয়া পড়ে নাই, কোনো কিছুতে একটি টাচও করা পড়ে নাই মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটাও দেখতে পাচ্ছেন, গাড়িটা মাশাল্লাহ দেখেন কত সুন্দর একটি গাড়ি।
তো এই গাড়িটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন। ওই নাম্বারে ফোন দিয়ে মালিকের সাথে কথা বলতে পারেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই কিছুটা সামান্য সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। যারা নেবেন মালিকের নাম্বার ফোন দিবেন। ষোলোশো তেতাল্লিশ ঘন্টা দেখতে পারছেন। তো অযথা কেউ যারা গাড়ি নেবেন তারাই শুধু মালিককে ফোন দিবেন, অযথায় ফোন দিয়ে মালিককে বিরক্ত করবেন না। আসলে অনেকজনে ফোন দিয়ে বিরক্ত করে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।